সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
পুতিনের উপর আস্থা বেড়েছে রাশিয়ানদের। গণমাধ্যমে যুদ্ধ নিয়ে মন্তব্য, কর্মকর্তাদের হুঁশিয়ারি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। ইউরোপের পরমাণু কেন্দ্রেও দুর্ঘটনা ঘটতে পারে, হুমকি সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের। ইসরায়েলের বিরুদ্ধে 33 দিনের যুদ্ধ, জেনারেল সোলাইমানি না থাকলে বিজয় সম্ভব ছিল না, বললেন সৈয়দ নাসরুল্লাহ। ইরানের উন্নতি বহিঃশক্তির মুচকি হাসির উপর নির্ভরশীল থাকবে না। নিউ ইয়র্কে ইসলাম বিদ্বেষী লেখক সালমান রুশদির উপর হামলা। অভিন্ন শত্রুর ব্যাপারে সতর্ক রয়েছে ইরান ও আফগানিস্তান। এবং ইথিওপিয়ার বাঁধে ফাটল নিয়ে সতর্কতা মিশরের। দর্শক, ইউক্রেনের পশ্চিমা মিত্রদের প্রচ্ছন্ন হুমকি প্রদান করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। আল জাজিরার খবরে বলা হয়েছে, পশ্চিমা দেশগুলো যখন জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রে বিপর্যয় ঘটতে পারে বলে সতর্ক করছে, সে সময় দিমিত্রি মেদভেদেভ হুমকি দিয়ে বললেন, ইউরোপের পরমাণু কেন্দ্রেও দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পুতিনের উপর আস্থা বেড়েছে রাশিয়ানদের। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর সাধারণ রাশিয়ানদের আস্থা বেড়েছে। All Russian Public Opinion Research Center জানিয়েছে, তারা একটি জরিপ চালিয়েছে, সেখানে দেখা গেছে 81.3% মানুষ পুতিনের প্রতি আস্থা জানিয়েছেন, গত সপ্তাহের চেয়ে যা 0.5 ভাগ বেশি। এ ব্যাপারে প্রতিষ্ঠানটি বলেছে, যখন পুতিনের উপর আস্থার বিষয়ে জিজ্ঞেস করা হয়, জরিপে অংশ নেওয়া 81.3% মানুষ জানিয়েছেন পুতিনের প্রতি তাদের আস্থা রয়েছে। তাছাড়া পুতিন যেসব কার্যক্রম চালাচ্ছেন সেগুলোতে 78.3% মানুষ সমর্থন জানিয়েছেন। গত 1 থেকে 7 আগস্ট পর্যন্ত 1600 জন প্রাপ্তবয়স্ক রাশিয়ানের উপর এই জরিপ চালানো হয়। তবে রাশিয়ার প্রধানমন্ত্রী এবং রাশিয়ার সরকারের কার্যক্রমের উপর সাধারণ মানুষের আস্থা কমে গেছে। প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের কার্যক্রমের উপর সমর্থন জানিয়েছেন 52.6% মানুষ। অন্যদিকে সরকারের কার্যক্রমকে সমর্থন জানিয়েছেন 52.2% মানুষ। প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের উপর সাধারণ মানুষের আস্থাও কমেছে। জরিপে অংশ নেওয়া 63.1% মানুষ তার প্রতি আস্থা জানিয়েছেন, যা আগের চেয়ে 0.5 ভাগ কম। গণমাধ্যমে যুদ্ধ নিয়ে মন্তব্য, কর্মকর্তাদের হুঁশিয়ারি জেলেনস্কির। সরকারি কর্মকর্তাদের যুদ্ধের কৌশল নিয়ে গণমাধ্যমে কথা না বলার নির্দেশ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, খোলামেলাভাবে বলতে গেলে যুদ্ধের কৌশল নিয়ে কথা বলা কাণ্ডজ্ঞানহীন কাজ। বৃহস্পতিবার এক বক্তৃতায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, যুদ্ধ নিশ্চিতভাবে গর্ব করার বিষয় কিংবা উচ্চস্বরে বিবৃতি দেওয়ার বিষয় নয়। প্রতিরক্ষা পরিকল্পনা নিয়ে যত কম তথ্য প্রকাশ করা হবে, পরিকল্পনা বাস্তবায়নের জন্য সেটা তত ভালো। সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, আপনারা যদি বড় শিরোনাম করতে চান সেটা এক বিষয়, এটা মূলত দায়িত্বজ্ঞানহীন কর্ম।
আর যদি ইউক্রেনের বিজয় চান তাহলে প্রতিটি শব্দ বলার আগে আপনাদের সচেতন হতে হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সম্প্রতি নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্ট ক্রিমিয়া উপদ্বীপে রাশিয়ার বিমান ঘাঁটিতে বিস্ফোরণ নিয়ে পৃথক খবর প্রকাশ করেছে। ইউক্রেনের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ওই খবরে বলা হয়েছে, বিস্ফোরণের পেছনে ইউক্রেনের সশস্ত্র বাহিনী দায়ী। ইউরোপের পরমাণু কেন্দ্রেও দুর্ঘটনা ঘটতে পারে, হুমকি মেদভেদেভের। ইউক্রেনের পশ্চিমা মিত্রদের প্রচ্ছন্ন হুমকি প্রদান করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। আল জাজিরার খবরে বলা হয়েছে, পশ্চিমা দেশগুলো যখন জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রে বিপর্যয় ঘটতে পারে বলে সতর্ক করছেন, সে সময় দিমিত্রি মেদভেদেভ হুমকি দিয়ে বললেন, ইউরোপের পরমাণু কেন্দ্রেও দুর্ঘটনা ঘটতে পারে। ইউক্রেন অভিযোগ তুলছে যে পরমাণু কেন্দ্র থেকে তাদের শহরে গুলি ছুটছে রাশিয়ানরা, কিন্তু পরমাণু কেন্দ্রে ঝুঁকি থাকায় তাদের সেনারা পাল্টা গুলি ছুটতে পারছেন না। ইউক্রেনের আরও অভিযোগ, পরমাণু কেন্দ্র এবং সংলগ্ন এলাকায় রুশ সেনারা গোলাবর্ষণ করে ইউক্রেনের উপর দোষ চাপাচ্ছে। এই ইস্যুতে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী এবং বর্তমান রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ এক টেলিগ্রাম পোস্টে বলেন, কিয়েভ এবং তার মিত্ররা বলছে এটা রাশিয়া করছে, যা নিশ্চিতভাবে শতভাগ অর্থহীন কথা। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নেও পারমাণবিক কেন্দ্র আছে, সেটা ভুলে যাওয়া উচিত নয়, সেখানেও দুর্ঘটনা ঘটতে পারে। জাতিসংঘের পারমাণবিক watchdog International Atomic Energy Agency বা IAEA Zaporizhzhia পরমাণু কেন্দ্রে গোলাবর্ষণ নিয়ে বিপর্যয়ের সতর্কতা করেছে। সেখানে পারমাণবিক বিপর্যয় ঘটতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে সংগঠনটি। যদিও কেন্দ্রটি পর্যবেক্ষণের আয়োজন করতে সক্ষম হয়নি তারা। ইসরায়েলের বিরুদ্ধে 33 দিনের যুদ্ধ, জেনারেল সোলাইমানি না থাকলে বিজয় সম্ভব ছিল না, বললেন সৈয়দ নাসরুল্লাহ। 2006 সালে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের 33 দিনব্যাপী যুদ্ধে ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির ভূমিকার প্রশংসা করেছেন এই সংগঠনের মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ। তিনি শুক্রবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক টকশোতে অংশ নিয়ে 33 দিনের যুদ্ধে জেনারেল সোলাইমানির অবদান সম্পর্কে অজানা তথ্য তুলে ধরেন। 2006 সালের 12 জুলাই ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহকে চিরতরে ধ্বংস করে দেওয়ার লক্ষ্যে দক্ষিণ লেবাননে আগ্রাসন চালায়। কিন্তু তারা হিজবুল্লাহ টানা 33 দিনের প্রতিরোধের মুখে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে আগস্ট মাসের 14 তারিখ দক্ষিণ লেবানন থেকে পালিয়ে যায়। ফলে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে এক নজিরবিহীন ও বীরোচিত জয় ঘরে তোলে। সাইদ নাসরুল্লাহ এ সম্পর্কে বলেন, হিজবুল্লাহর প্রতিরোধের মুখে 2000 সালে ইহুদিবাদী ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। তিনি বলেন, ওই বছরই জেনারেল সোলেমানি সহ কয়েকজন শীর্ষস্থানীয় ইরানি কর্মকর্তার সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল তার এই পরাজয়ের প্রতিশোধ নিতে এবং হিজবুল্লাহকে ধ্বংস করতে অবশ্যই দক্ষিণ লেবাননে পাল্টা হামলা চালাবে। সাইয়েদ নাসরুল্লাহ জানান, জেনারেল সোলেইমানির উপস্থিতিতে অনুষ্ঠিত ওই বৈঠকে তিনি হিজবুল্লাহর অবকাঠামো শক্তিশালী করা এবং সমরাস্ত্রের আধুনিকায়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সব শোনার পর জেনারেল সোলেইমানি ব্যক্তিগতভাবে হিজবুল্লাহকে শক্তিশালী করার বিষয়টি তদারকির দায়িত্ব নেন। বিষয়গুলোর বাস্তবায়ন প্রক্রিয়ার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা না দিয়ে হিজবুল্লাহর মহাসচিব বলেন, জেনারেল সোলেইমানি না থাকলে তার দাবিগুলো পরিকল্পনা আকারে থেকে যেত, বাস্তবায়িত হতো না। সাইয়েদ নাসরুল্লাহ বলেন, জেনারেল সোলেইমানির তত্ত্বাবধানে হিজবুল্লাহর আত্মরক্ষা ব্যূহ শক্তিশালী হওয়ার পর 2006 সালে ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা চালায় এবং ওই যুদ্ধে জেনারেল সোলেইমানির প্রত্যক্ষ দিক নির্দেশনায় হিজবুল্লাহ বিজয় লাভ করে।
ইরানের উন্নতি বহিঃশক্তির মুচকি হাসির উপর নির্ভরশীল থাকবে না। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশ কখনও পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের লক্ষ্যে চলমান ভিয়েনা সংলাপ থেকে বেরিয়ে আসবে না। পাশাপাশি দেশের উন্নয়নকেও এই সমঝোতার উপর নির্ভরশীল করে রাখা হবে না। তিনি শুক্রবার ইরানের দক্ষিণাঞ্চলীয় কেরমান প্রদেশ সফরকালে এক জনসমাবেশে ভাষণ দিতে গিয়ে এসব কথা বলেন। রাইসি বলেন, আমরা কখনো দেশের উন্নয়ন এবং সমস্যাবলী সমাধানের বিষয়টিকে পরমাণু সমঝোতার উপর নির্ভর করে রাখব না। ওই সমঝোতা আবার কার্যকর হোক না হোক, দেশের উন্নতি বিকল্প উপায়ে চলমান থাকবে। সে সঙ্গে পাশ্চাত্যের সঙ্গে আলোচনার টেবিল থেকেও আমরা বেরিয়ে আসব না। প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরানের অর্থনীতি এবং উন্নতি কখনো বহিঃশক্তির মুচকি হাসি কিংবা তিরস্কারের উপর নির্ভরশীল থাকতে পারে না। তিনি বলেন, ইরানের আলোচক দল অত্যন্ত শক্ত অবস্থানে থেকে পাশ্চাত্যের সঙ্গে দর কষাকষি চালিয়ে যাবে। ইরানের প্রেসিডেন্ট দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, পরমাণু সমঝোতা ছাড়াই তার দেশের উন্নতি ও অর্থনৈতিক বিকাশ হবে এবং অদূর ভবিষ্যতে তা সবাই দেখতে পাবে। রাইসি আরও বলেন, আমরা কোনো অবস্থায় শত্রুর আকাঙ্ক্ষা পূরণ করতে দেব না। তারা আমাদের অভ্যন্তরীণ উৎপাদন বন্ধ করে দিয়ে এদেশের অর্থনীতি ও সংস্কৃতি ধ্বংস করতে চায়। 2015 সালে 6 জাতিগোষ্ঠীর সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা থেকে আমেরিকা 2018 সালে বেরিয়ে গেলে এটির বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বর্তমানে এই সমঝোতা পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। এটি আবার চালু করার জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় 2021 সালের মার্চ মাস থেকে 5 জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের আলোচনা চলছে, কিন্তু ওই আলোচনা থেকে একটি চুক্তি বের করে আনার প্রচেষ্টা এখনও সফল হয়নি। নিউ ইয়র্কে ইসলাম বিদ্বেষী লেখক সালমান রুশদির উপর হামলা। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ মার্কিন নাগরিক এবং ইসলাম বিদ্বেষী লেখক সালমান রুশদির উপর নিউ ইয়র্কে হামলা হয়েছে। আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তার উপর এই হামলা হয়। নিউ ইয়র্ক পুলিশ বলছে, শুক্রবার সাটাকায় ইনস্টিটিউটে বক্তৃতা করতে গিয়েছিলেন বুকার জয়ী এই লেখক। অনুষ্ঠানের সঞ্চালক যখন ৭৫ বছর বয়সী সালমান রুশদিকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, তখনই এক লোক দর্শক সারির বাঁদিক থেকে মঞ্চে গিয়ে তাকে একের পর এক ছুরিকাঘাত করতে থাকেন। এ সময় দর্শকেরা মঞ্চে ছুটে আসেন এবং হামলাকারীকে ধরে ফেলেন। রুশদি ৫ মিনিট বা তারও বেশি সময় মেঝেতে পড়েছিলেন। পরে তাকে হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়। পুলিশ আরও জানিয়েছে, ছুরিকাঘাতের ফলে রুশদির ঘাড়ে ক্ষত হয়েছে। তাৎক্ষণিকভাবে তাকে হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়েছে, তবে তার আঘাত কতটা গুরুতর তা এখনও স্পষ্ট নয়। ১৯৮৮ সালে রুশদি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও পবিত্র কুরআনের অবমাননার উপন্যাস the satanic versus অর্থাৎ শয়তানের পদাবলী লেখেন। ইহুদিবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তিগুলোর আর্থিক সহায়তা পুষ্ট বইটি প্রকাশিত হওয়ার পরপরই ভারত ও পাকিস্তানের মুসলমানরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানান। প্রতিবাদীদের উপর পুলিশি হামলায় কয়েকজন মুসলমান শাহাদাত বরণ করেন। পরে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে নিন্দা এবং বিক্ষোভ। আমেরিকা এবং বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশ এবং শহরের মুসলমানরা ইসলাম অবমাননার বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদে ফেটে পড়েন। কিন্তু বাক স্বাধীনতার দোহাই দিয়ে পাশ্চাত্য রুশদির প্রতি সমর্থন অব্যাহত রাখে। এ অবস্থায় ইরানে ইসলামী বিপ্লবী সরকার ও ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা ইমাম খোমেনি রুশদির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক ফতোয়া দেন। তারই ফতোয়া বিশ্বব্যাপী মুসলমানদের আনন্দিত করে। ইসলামী সম্মেলন সংস্থা বা ওয়াইসিও ইমাম খোমেনির ফতোয়ার প্রতি সমর্থন জানায়।
অভিন্ন শত্রুর ব্যাপারে সতর্ক রয়েছে ইরান ও আফগানিস্তান। ইরানের প্রেসিডেন্টের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হাসান কাজেমি কোমি বলেছেন, যে কোনো পরিস্থিতিতে অভিন্ন শত্রুর ব্যাপারে সতর্ক থাকতে সম্মত হয়েছে ইরান ও আফগানিস্তান। তিনি নিজের সাম্প্রতিক আফগানিস্তান সফর ও দেশটির কর্মকর্তাদের সঙ্গে তার সাক্ষাতের কথা উল্লেখ করে এই মন্তব্য করেছেন। 2021 সালের আগস্ট মাসে তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করার পর ইরান অতীতের মতোই দেশটিতে স্থিতিশীলতা প্রতিষ্ঠার কাজে সহযোগিতা দেওয়ার নীতি অব্যাহত রাখে। আফগানিস্তানের অর্থনৈতিক দুরবস্থার কথা বিবেচনা করে যেসব দেশ কাবুলে মানবিক ত্রাণ ও নগদ অর্থ সাহায্য পাঠিয়েছে, ইরান সেগুলোর শীর্ষে অবস্থান করছে। কাবুলকে সহযোগিতা করার অংশ হিসেবে 2021 সালের 27 অক্টোবর ইরানের রাজধানী তেহরানে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর শীর্ষ নেতাদের দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয়। আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা ছিল ওই বৈঠকের লক্ষ্য। আফগানিস্তান বিষয়ক ইরানের বিশেষ প্রতিনিধি কোমি আজ এক টুইটার বার্তায় লিখেছেন, আফগানিস্তান সফরে দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছে। এসব সাক্ষাতে আফগানিস্তানের সঙ্গে ইরানের সম্পর্ক শক্তিশালী করার ব্যাপারে গঠনমূলক আলোচনা হয়েছে। কোমির টুইটার বার্তায় আরও বলা হয়, বিশেষ করে অর্থনৈতিক ও বাণিজ্যিক লেনদেন শক্তিশালী করতে সম্মত হয় দুদেশ। একই সঙ্গে ইরান ও আফগানিস্তানের মতো দুটি ভ্রাতৃপ্রতিম প্রতিবেশী দেশের মধ্যে মতবিরোধ ও উত্তেজনা উস্কে দিয়ে তৃতীয় কোনো পক্ষ যেন তার অশুভ লক্ষ্য হাসিল করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে সম্মত হয়েছে তেহরান ও কাবুল। ইথিওপিয়ার বাঁধে ফাটল নিয়ে সতর্কতা মিশরের। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি চিঠিতে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধের সাথে সংযুক্ত উপবাঁধের কংক্রিটের সম্মুখভাগে ফাটলের বিষয়ে সতর্ক করেছে মিশর। ইথিওপিয়ার প্রয়োজনীয় পরিবেশগত এবং আর্থসামাজিক প্রভাব সম্পর্কিত দায়িত্ব পালনের ব্যর্থতা কায়রোর নিকট খুবই উদ্বেগজনক। ইউএনএসসি প্রেসিডেন্টের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, মিশরের সেচ ও পানি সম্পদ মন্ত্রী মোহাম্মদ আবদেল আতি সম্প্রতি বর্ষাকালে ইথিওপিয়ার একতরফাভাবে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম বা জিইআরডি ভরাট পুনরায় শুরু করার অভিপ্রায় সম্পর্কে একটি বার্তা পেয়েছেন। আবদেল আতি বলেন, ইথিওপিয়ার সিদ্ধান্তটি ইথিওপিয়া, মিশর এবং সুদানের মধ্যে বাঁধ ভরাট এবং পরিচালনার নিয়মের বিষয়ে স্বাক্ষরিত 2015 সালের নীতিমালা লঙ্ঘন। তিনি আরও বলেন, বারবার নীতিমালা লঙ্ঘনের ফলে মিশরের যে কোনো উল্লেখযোগ্য ক্ষতি হতে পারে এবং এই জন্যই ইথিওপিয়াই সম্পূর্ণরূপে দায়ী। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে দেশটি তার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জাতিসংঘ সনদের অধিকার সংরক্ষণ করে, কিন্তু ইথিওপিয়ার একতরফা পদক্ষেপের কারণে যে কোনো ক্ষতি হতে পারে। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম বা জিইআরডি একদিকে ইথিওপিয়া এবং অন্যদিকে মিশর ও সুদানের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। মিশর ও সুদান আশঙ্কা করছে যে নীল নদের পানিতে তাদের অংশ হ্রাস পেতে পারে। এ কারণে দেশ দুটি বাঁধ ভরাট এবং পরিচালনার বিষয়ে একটি আইনগতভাবে বাধ্যতামূলক চুক্তির দাবি করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।